নমস্কার, আপনারা যারা নেতাজি সুভাষ ইউনিভার্সিটির দু হাজার চব্বিশ সেশনে ইউজি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন তাদের সকলকে UNIVERSITY থেকে এস এম এস করা হয়েছে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য। মূলত আজকে এস এম এস করা হয়েছে সায়েন্স বাদ দিয়ে, কারণ সায়েন্স স্টুডেন্টদের আগে এস এম এস করা হয়েছিল। মূলত কমার্স এবং আর্টসের স্টুডেন্টদের এস এম এস করা হয়েছে। প্রত্যেকের রেজিস্টার্ড মোবাইল নম্বর, যদি কারো এস এম এস না এসে থাকে তাতেও কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডিরেক্ট যে লিঙ্কটা আপনারা আমাদেরকে আপনাদের সামনে শেয়ার করেছি ডিরেক্ট লিঙ্কটা, সেই ডিরেক্ট লিঙ্কটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যে ডিরেক্ট লিঙ্কটা যেটা সরাসরি আপনারা প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, তার সেটি ইউটিউব ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং প্রত্যেকটি গ্রুপে শেয়ার করে দিয়েছি, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো এই প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আপনারা কী প্রসেসে ডাউনলোড করবেন, কীভাবে করবেন, সেটা আমাদের কাছে সামনে উপস্থাপন করব। তো চলুন, আপনাদের যেটা অ্যাপ্লিকেশান নাম্বার ছিল, যে পেজটা আপনাদের সামনে ওপেন হয়েছে এই মুহূর্তে, সেই পেজেতে আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার আছে দেখবেন, অ্যাপ্লিকেশান নাম্বারটা হচ্ছে ইউএ দিয়ে শুরু হবে। আপনাদের ইউএ ইউএ যেরকম আছে কিন্তু সেরকমই দেবেন, কোনো স্মল বা ক্যাপিটাল এরকম ব্যাপার না, যেটা আছে সেটাই লিখবেন। ক্যাপিটালে থাকলে ক্যাপিটালে লিখবেন, স্মলে থাকলে স্মলে লিখবেন। এবার অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়ার পর এবার যে স্টুডেন্টের যা ডেট অফ বার্থ আছে, আপনাদের ডেট অফ বার্থটা এখানে সঠিকভাবে দেবেন, date of year date of দেওয়ার পর এবার যে অ্যাডমিশনের সময় যে পাসওয়ার্ডটা আপনারা ব্যবহার করেছিলেন সেই পাসওয়ার্ডটা, যার যেটা পাসওয়ার্ড, যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনারা কিন্তু ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে সেই সেটা রিকভারি করতে পারবেন পাসওয়ার্ডটা। যদি না পারেন আমাদের জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো আপনারা কীভাবে পাসওয়ার্ডটা রিকভারি করবেন। এরপর যে সিকিউরিটি কোডটা আছে সেটা দেখে দেখে জাস্ট টাইপ করে দেবেন। দেওয়ার পর লগ ইন অপশান যেটা আছে সেটা কিন্তু আপনারা সেখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আবারও বলছি সঠিকভাবে সবটা দেবেন, নাহলে বারবার কিন্তু এটা মিসম্যাচ দেখাবে, সেটা কিন্তু আপনার লগ ইন হবে না। তো চলুন আমরা লগ ইন প্রসেসে ক্লিক করি। দেখুন, লগ ইন প্রসেসে ক্লিক করার পর একটা স্টুডেন্টের সম্পূর্ণ ডেটাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো যাদের একটা কথা বলি, যাদের ডিবি আইডি ক্রিয়েট হয়নি তাদের কিন্তু ডিবি আইডিটা ক্রিয়েট করে নিয়ে অ্যাডমিশন পোর্টালে আপডেট না করলে এই প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কিন্তু সেই স্টুডেন্ট ডাউনলোড করতে পারবে না। অর্থাৎ সেই স্টুডেন্টই প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে যাদের কিন্তু অলরেডি ডিবি আইডি ক্রিয়েট করে সেই ডিইবি আইডিটা অ্যাডমিশান পোর্টালে আপডেট মানে ভেরিফাই করে আপডেট করা আছে, তারাই কিন্তু প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। যদি কোনো স্টুডেন্ট ডিইবি আইডি ক্রিয়েট করতে না পারে বা আপলোড করতে না পারে, আমাদের জানাবেন, আমরা করে দেবো। তো সেভাবে কীভাবে প্রসেস করবে সেটা ভিডিওতে দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে উত্তরণ স্টাডি সেন্টারে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে নিয়ে এই প্রসেসটা কমপ্লিট করতে পারেন। তো দেখুন, এই একটা পেজ ওপেন হয়েছে যেখানে আপনার ডিটেলস আছে। একেবারে নিচের দিকে চলে যাবেন, এখানে সব কিছু দেখতে পাবেন, কলেজ ডিটেলস, স্টুডেন্টের নাম থেকে শুরু করে সবটাই দেখতে পাবেন। তো এখানে আসার পর একেবারে নিচের দিকে দেখবেন check payment status, print confirmation receipt, এটাতে না ক্লিক করে আপনারা নিচের দিকে লেখা আছেন print enrolment certificate slash token of S L M, ঠিক আছে। তো এটা আপনারা এই জায়গাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেই স্টুডেন্টের provisional enrolment certificate cum identity card কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে সবটা দেখে নিতে পারবেন, আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। স্টুডেন্টের নাম থেকে শুরু করে অ্যাড্রেস, ফাদার্স নেম, কোন কলেজ, হ্যাঁ, কী বিষয়ে অ্যাডমিশান নিয়েছিল, পাস পেপার কি, কম্পালসারি পেপার কি, সবটাই এখানে দেখা যাবে। তো একেবারে নিচের দিকে এসে দেখবেন রিটার্ন টু ড্যাশবোর্ড, ডাউনলোড এবং প্রিন্ট অপশান আছে। এবার আপনার যেটা প্রয়োজন ডাউনলোড, প্রিন্ট, সে আপনার সঙ্গে সঙ্গে করে নেবেন। করে নিয়ে কিন্তু এটা আপনারা যে কোনো শনিবার বা রবিবার, পুজোর আগে হয়তো আর একটা সপ্তাহ শনি রবিবার পাচ্ছেন, হয়তো পুজোর পরেই যাওয়ার চেষ্টা করবেন, পুজোর আগে বই পাবেন বলে মনে হয় না, কিন্তু কিছু কিছু স্টাডি সেন্টার দিতেও পারে। তো আপনারা সেই শনিবার রবিবার গিয়ে খোঁজ নেবেন। যাদের অনেক দূরে বাড়ি, এ সপ্তাহে যাওয়ার দরকার নেই, একেবারে পুজোর পর যখন স্টাডি সেন্টারগুলো ওপেন হবে তখন যে কোনো শনিবার রবি রবিবার, অন্য দিন কিন্তু নয়, সপ্তাহের অন্য দিন কিন্তু নয়, বারবার বলছি, শনিবার বা রবিবার এই প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে নিয়ে গিয়ে আপনারা ওখানে দেবেন, কলেজ স্টাডি সেন্টারের অফিসে জমা দেবেন, আপনাদের বই দেবে বা পরবর্তীতে যা প্রসেস হবে এইটা কিন্তু দেখিয়ে আপনার প্রসেসগুলো শুরু হবে। তো আরেকটা কথা, এখানে দেখবেন লেখা আছে preferred mode of for S L M, এখানে প্রিন্ট এসএলএম এবং ইএসএলএম করা আছে। এই স্টুডেন্টটা কিন্তু বই পাবে এবং বইয়ের পিডিও পাবে, অর্থাৎ বইয়ের হার্ড কপিও পাবে কলেজ থেকে এবং এনএসইউ অ্যাপ থেকে পিডিও পাবে। কিন্তু যে স্টুডেন্টের শুধুমাত্র preferred mode of S L M E S L M করা আছে, অর্থাৎ যা শুধুমাত্র ইএসএলএম লেখা আছে, সেই স্টুডেন্ট কিন্তু কোনো রকম বইয়ের হার্ড কপি পাবে না, সেই স্টুডেন্ট শুধুমাত্র বইয়ের পিডিএফ কপি পাবে এনএসইউ অ্যাপ থেকে। ঠিক আছে, আশা করছি আপনাদের পুরো প্রসেসটা বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই ভিডিওটির ইনবক্স মানে কমেন্ট বক্সে আপনারা করতে পারেন, বা আমাদের উত্তরণ স্টাডি সেন্টারের যে দুটি ফোন নাম্বার আছে nine eight double zero three one three zero two five এবং eight one six seven zero nine three zero five, এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারেন। ধন্যবাদ।